যিশু। আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা কথা আমরা দেখছি, আপনি যে ত্রাণ খুঁজছেন, মানে শান্তিটাকে আপনি খুঁজছেন, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিসর্গ গুণ ছে অধ্যায় টোয়েন্টি থ্রিতে এখানে লেখা আছে, আমি বেঙ্গালিতে পড়ছি। সদাপ্রভু তাকে বললেন, তোমার শান্তি হোক, ভয় করো না, তুমি মরবে না। আজকে আজকে আমরা মানে অনেক জায়গায় আমরা দেখছি, কোথাও যান আপনি শান্তি নেই। শান্তিটাকে এই পৃথিবীটা খুঁজছে, কোথায় আমি গেলে আমি শান্তিটা পাবো? পরিবারে বলুন কি মণ্ডলীতে বলুন কি দেশে বলুন, কোথাও শান্তি নেই। সব মানুষ খুঁজে বেড়াচ্ছে শান্তিটা আমাকে কে দেবে, ত্রাণটা কে দেবে আমাকে। সেইটাই এখানেই আহ মানুষ এক জায়গায় মানে গিয়ে পৌঁছে, আমার এত অশান্তি আছে, আমার জীবনে শান্তি নেই, তাহলে আমি মরে যাওয়াই ভালো ভাবছি। কিন্তু ঈশ্বরের বাক্যটা এখানে বলছি, তুমি মরবে না। সদাপ্রভু তাকে বলে, তোমার শান্তি হোক, ভয় করো না। এত ভালো ঈশ্বর আমাদের, ও শান্তি দেবেন। কিন্তু এই শান্তিটা কাকে দেবেন কাকে দেবে না, আগে এইটা আমরা দেখে নেব। ইসায়া পুস্তক ফর্টি এইট টোয়েন্টি টু তে লেখা আছে, ইসায়া বই ফর্টি এইট টোয়েন্টি টু তে, দুষ্টদের জন্য কোনো শান্তি নেই, সদাপ্রভু বলছেন। সদাপ্রভু বলছেন তাহলে বলছেন, কোনো সন্দেহ নেই। দুষ্টদের জন্য কোনো শান্তি নেই। আর ইসায়া বই ফিফটি সেভেন টোয়েন্টি ওয়ানে লেখা আছে, ঈশ্বর বলছেন দুষ্টদের কোনো শান্তি নেই। তাহলে কাকে শান্তি পাবে না ওরা? দুষ্টদের কখনো শান্তি পাবে না। আমরা এখানে আজকে দেখছি, আমরা ঈশ্বর সবাইকে শান্তি দিতে চান, কিন্তু আমরা নিজের মন্দ কাজ করি অন্যদের জন্য, অন্যদের পরিবারের জন্য আমরা মন্দ কাজটা করি, সেই জন্য ঈশ্বর বলছে তোমার জীবনে শান্তি নেই। গণনা পুস্তক গণনা পুস্তক ছিয়াই অধ্যায় টোয়েন্টি সিক্সে লেখা আছে, আমি আপনাদের জন্য পড়ছি। সদাপ্রভু তোমার প্রতি অনুগ্রহ করুন ও তোমাকে শান্তি দান করুন। ঈশ্বর একমাত্র ঈশ্বর যীশু খ্রিস্ট আছেন, আমাদেরকে আপনাদেরকে শান্তি দান করতে পারেন। টাকা দিতে পারবে না শান্তি, কেউ পরিবার দিতে পারবে না শান্তি, কেউ বন্ধুরা কেউ আমাদেরকে শান্তিটা দিতে পারবে না। একমাত্র ঈশ্বর আছে আপনার আমাদেরকে শান্তি দেবার জন্য। সদাপ্রভু তোমার প্রতি অনুগ্রহ করুন ও তোমাকে শান্তি দান করুন। তাহলে আমরা আজকে একটা কথা শিখতে হবে, আমি কিভাবে ত্রাণ খুঁজছি, সেটা কিভাবে আমি পেয়ে যাব, এইটা আজকে আমরা শিখেছি। এইটা আপনার মনে করবেন, দুষ্টদের কোনো জন্য কোনো শান্তি নেই। তাহলে আমরা ভালো মানুষ হয়ে ভালো কাজ করে ঈশ্বরের সম্মুখে নিজেদেরকে হাম্র করে, হাম্বল করে এই শান্তিটা পেয়ে যাব। God bless you, thank you.